আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ রান্না করব আলু দিয়ে ঝাল ঝাল গরুর মাংসের ঝোল।
আমি এখানে দুই কেজি গরুর মাংস রান্না করব। প্রথমে নিয়ে নিলাম লবণ এক চা চামচ, লাল মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দুই টেবিল চামচ, রসুন বাটা দুই টেবিল চামচের মতো, আদা বাটা এক টেবিল চামচ, তেল হাফ কাপের পরিমাণ। তার সাথে মিশাবো গরম মশলা, তেজপাতা তিন চারটা, দারচিনি দুই টুকরা, এলাচও তিন চারটা। তারপর মিশিয়ে দেবো এক কাপ পানি। মশলাগুলো এখন ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। মাংসের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব দুই চামচ জিরা বাটা। জিরা বাটা দেওয়া হয়ে গেলে চুলার জাল বাড়িয়ে দশ মিনিট ঢেকে খুব ভালো করে রান্না করব। মাংসতে প্রচুর পানি উঠেছে। এই পানিতেই আমি এখন এক কাপ পেঁয়াজ মোটা করে কাটা দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে ভালোভাবে নেড়ে মাংসটা এই পানিতেই আরও দশ মিনিট ভালো করে ঢেকে জাল বাড়ানো অবস্থায় রান্না করব। ঢাকনাটা সরিয়ে নিব। মাংস মাংসের পানিটা কমে এসেছে। এখন আমি এই মাংসের মধ্যে মিশাবো বড় বড় টুকরা করে কাটা আলু হাফ কেজির মতো। আলু দিয়ে ভালোভাবে নেড়ে নিব মাংসটা। মাংসটা প্রায় সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি ঝোলের জন্য তিন কাপের মতো পানি দিয়ে দিলাম। আঁচ বাড়ানো অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে আরও পনেরো থেকে বিশ মিনিটের মতো আমি মাংসটা রান্না করব।
মাংসের ঝোলটা এখন একদম ঠিক আছে। এখন জালটা একটু কমিয়ে ভাজা জিরা গুঁড়ে গুঁড়া দিয়ে দিব এক চামচের মতো। কম আঁচে রান্না করব আরও বিশ থেকে পঁচিশ মিনিট।
এই তো তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে গরুর মাংসের ঝোল।